হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এই গরমে আমরা কিন্তু খুব বেশি ভালো নেই, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড মানে বিরক্ত বোধ হচ্ছে। তোমরা কেমন আছো এই গরমে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে সেহেতু মাছ মাংস ডিম একদম রুটিন থেকে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে কি করছি চলো দেখাচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাকে ভাজছি, কারণ রান্না হবে হচ্ছে নোটে শাক। এই যে নোটে শাক, এটাকে আমি প্রথমে কড়াইতে একটু নুন দিয়ে একটু জল বার করে নিয়েছি, তারপর ঝুড়িতে ঢেলে নিয়েছি। ঝুড়িতে জলটা মানে ছেঁকে নিয়ে আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। আমি এইভাবেই কিন্তু আমাদের নোটে শাক ভাজাটা করি। আর এখানে এখন শাকটা দিয়ে দিলাম কড়াইতে, আর সামান্য একটু হলুদ অ্যাড করেছি, আর লবণ তো একটুখানি দিয়েছি আগেই। তো এখানে শাকটা ভাজা ভাজা হচ্ছে। যা গরম পড়েছে এই গরমে একদম কিন্তু সাদামাটা। সাদামাটা বলতে এইদিকে করছি শাক, আর তোমাদের দেখাচ্ছি যে আজকের মেনুতে আর কি আছে স্পেশাল। স্পেশাল বলতে এই গরমে শুধু কিন্তু টক ডাল খেতে হবে, তার জন্য আজকে আম দিয়ে বানিয়ে নিচ্ছি মসুর ডাল। তো এই গরমে যাতে স্বস্তিকর আরামদায়ক খাবার হয় সেই জন্যেই আমি চেষ্টা করছি আজকের এই দুপুরের খাওয়া দাওয়া যাতে আমাদের একদম সাদামাটা করতে পারি, যাতে তৃপ্তিও আসে আমাদের। তো যাই হোক, এখানে হচ্ছে টক ডাল, মানে আমের, কাঁচা আমের টক ডাল, আর এখানে হচ্ছে অলরেডি আলু ভাজা হয়ে গেছে। তো আমি আজকের মেনুর মধ্যে কিন্তু এইগুলোই রয়েছে। এই গরমের থেকে বাঁচার জন্য একদম সাদামাটা রান্নাবান্না করেছি। তোমরা আজকাল গরমে কি খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার ফাইনালি রান্নাবান্না কমপ্লিট, আমি এখন ঘরে নিয়ে চলে এসেছি। দেখো এইটা হচ্ছে আম ডাল, মানে টক আম ডাল। আর হচ্ছে এখানে করেছি আছে শাক ভাজা, এটা আলু ভাজা। এখন আলু ভাজা দেখাচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি শাক ভাজা। এই যে, আর এই যে সুন্দর ভাত, এটাই তো বাঙালির প্রিয় খাবার, ভাত না হলে হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে দুপুরে ভালো করে ঘুমাইনি, আর এখন বিকাল হয়ে গেছে। এখন হচ্ছে মেয়েকে রেডি করছি। এখন আমরা একটু বেরোবো, একটু বাইরে যাওয়ার আছে কিছু কেনাকাটার জন্য, তাই মেয়েকে এখন রেডি করছি। তো মেয়ে মেয়ের ফোন দেখছে, আর আমি এই দিক দিয়ে ওকে চুলটা বেঁধে দেওয়ার চেষ্টা করছি। প্রচণ্ড গরম, এইভাবে চুল ছেড়ে নিয়ে গেলে ওরও কষ্ট হবে, তার জন্য আমি এখানে চুলটা খুব ভালো করে বেঁধে দিচ্ছি। হ্যাঁ, কাল আমাদের আছে একটা বিয়ে বাড়ি, যদিও বা নেমন্তন্ন আমাদের 3 দিনে ছিল, আমরা 3 দিন যাইনি, আমরা যাব কালকে বৌভাতের দিন। তো কাল আছে নেমন্ত্রণ, তাই কিছু জিনিস এখনও পর্যন্ত পেন্ডিং আছে। আমরা এখন বেরোবো কিন্তু সেই জিনিস কেনার জন্য। তো এখানে মেয়েকে রেডি করে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে মেয়ের বাবাও রেডি হয়ে গেছে। মেয়ের বাবা চুল টুল আছড়ে একদম রেডি যে বেরোবে বলে। আর আমিও তো এইদিকে রেডি হচ্ছিলাম। আর এইদিকে আমি রেডি হচ্ছি, একটু পাউডার মেখে নিচ্ছি। এই গরমের সময় কোথাও বেরোনোর জন্য আমি কিন্তু একটু পাউডারই সবসময় ইউজ করি। তো আমিও নিজেও পাউডার মাখছি, আর আমার মেয়ে বলছে মা তুমি কী মাখছো? তো আমার মেয়েকেও একটু গলায় পাউডার দিয়ে দিয়েছি। তাই হ্যাঁ, মানে মেয়েও ঝোঁক করছে যে আমাকেও একটু লাগিয়ে দাও, তো লাগিয়ে দিচ্ছি। আর এদিকে মেয়েকে ঝুঁটি বেঁধে রেডি করে ফেলেছি, লাল জামা লাল ক্লিপ দিয়ে একদম পুরো রেডি করে ফেলেছি। এত গরম যে বাইরে কোনো ব্লগ করিনি, বাড়ি ফিরে চলে এসেছি কেনাকাটা করে। তো বেশি কিছু কিনিনি, কিনেছি মাত্র দুটো জিনিস, কেনার ছিল অন্য, হয়ে গেছে অন্য। এদিকে কিনেছি মেয়ের জন্য দুটো জুতো, দেখো কত কিউট না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ওর জুতো আছে, কিন্তু জুতোটা একটু বড় আছে বলে তাই একদম একটা সাইজের জুতো কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নিজের জন্য কি কিনেছি, নিজের জন্য এই একটাই ব্লাউজ কিনেছি। কালকে যে শাড়িটা পরবো তার ম্যাচিং করে এই ব্লাউজটা আমি নিয়ে নিয়েছি। এখনকার দিনে না মানে গরমে শাড়ি পরাটাই বেদনাদায়ক, তাও কিচ্ছু করার নেই, শাড়ি পরবো। বাই, আল্লাহ হাফেজ।